নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। আপনাদের আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে এত কিছুর আয়োজন একটি বিশেষ দিনের জন্য। তো এই বিশেষ দিনটি হলো আজ। আজ হলো আমার সবচেয়ে কাছের মানুষ, আমার পরম বন্ধু, আমার জীবনসঙ্গী, আমার হাজব্যান্ডের জন্মদিন। তো দেখুন, সকাল সকাল স্নান টান সেরে পুজো দিয়ে একদম তৈরি হয়ে গিয়েছি আমি। তবে এই ক্লিপটি বন্ধুরা কিছুটা রান্নার পরই নেওয়া। তো আমার ব্রেকফাস্ট অলরেডি আমি তৈরি করে ফেলেছি। দেখুন, আজকে ব্রেকফাস্টে ছিল লুচি আলুর দম। তো ওটাই আমি ওনার জন্য তৈরি করেছি। তারপর খাওয়া দাওয়া শেষে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি চলে গেছি রান্নাতে। রান্নাটা কিছুটা সেরে কিছুটা সেরে মানে রান্নার অনেক কিছুই আয়োজন ছিল। তো রান্না কমপ্লিট করে আমি আমার কন্যাকে দিয়ে কিছুটা পায়েস তার বাবাকে খাওয়ানোর জন্য একটু ব্যবস্থা করেছিলাম, কারণ তার মা তো এখানে নেই, তো তার মেয়েই আর কি একটু মুখে দিক। তো বাবাও একটু মেয়েকে খাইয়ে দিল। তো এভাবে একটু পায়েস তো বাবার খাওয়া হলো। তারপর আসবো আমরা খাবারের পর্যায়ে। দেখুন, ওর পায়েস খাওয়ানো শেষ হচ্ছে না, ও বাবাকে আরও খাওয়াবে, তার জন্য কান্নাকাটিও শুরু।
তো বন্ধুরা, আমার রান্নাবান্না প্রায় শেষ। তো আপনাদের চলুন দেখাই আজকের এই বিশেষ দিনে আমি কি কি রান্না করলাম। চলুন।
এই হচ্ছে আজকের আয়োজন বন্ধুরা, এগুলোই আমি আজ রান্না করেছি। তো চলুন আপনাদের একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এদিকে আছে সাদা ভাত, কিছুটা বাসন্তী পোলাও করেছিলাম, লেবু লঙ্কা তো আছেই সাথে। তার সাথে আছে পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর মাছ ভাজা। আর এই যে এটা ইলিশ মাছের তেল, ডাল আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, সাথে আছে ইলিশ মাছ, ইলিশ ভাপা, তার সাথে কিছুটা মাটনও আছে, মাটন কষা, পায়েস আছে, সাথে দই, চাটনি আর মিষ্টি। আর এই যে দেখুন, ইনি বসে পড়েছেন। তো ইনি দেখেই ভাবছেন, বলছেন আমাকে যে তুমি কত কিছু রান্না করেছো, আমি এগুলো খাবো কীভাবে? তো তারপর খানিকক্ষণ ভাবলো, সব খাবার একটু পর্যবেক্ষণ করে দেখলো, সব একটু একটু করে টেস্ট করলো আর আমায় বলছে যে সত্যি খুব সুন্দর হয়েছে শ্রাবণী খেতে। তারপর সে খাওয়া দাওয়া স্টার্ট করলো। তো বন্ধুরা, চলুন তাহলে খাওয়া দাওয়া সেরে ফেলা যাক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আজকের মতো এতটুকুই, নমস্কার।